তো বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে যে রিপোর্টটি আমাদের সামনে আসে সেটা খুব একটা ভালো খবর তাদের জন্য নয় যারা পিসি বা ল্যাপটপে google এর chrome ব্রাউজার ব্যবহার করে। কেন এরকম কি হলো? দেখুন, লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এরকমটাই জানা যাচ্ছে google chrome ব্রাউজারের যে extension আছে সেখানে সাইবার অ্যাটাক হয়েছে। হ্যাঁ, এবার extension যারা জানেন না তাদের জানিয়ে রাখি, extension হচ্ছে এমন একটি জিনিস যেটা আপনাদের অনেক সাহায্য করে। অর্থাৎ এমন কিছু থার্ড পার্টি ওয়েবসাইট আছে যেখানে আপনি এমন কিছু ইনফরমেশান পেতে চান যেটা পাচ্ছেন না, কিন্তু সেটা ইনবিল্ট রয়েছে, সেখান থেকে কিন্তু extension সাহায্য করে সেই ইনফরমেশান বা তথ্য আমাদের হাতের সামনে তুলে দিতে। তো সেই কারণে কিন্তু অনেক extension বা হেল্পার বলতে পারেন একটা ইনপুট করেছে google বা অন্যান্য ব্রাউজার। তো সেখানে জানা যাচ্ছে chrome ব্রাউজারের যে extension রয়েছে সেখানে যে সমস্ত থার্ড পার্টি ডেভেলপার রয়েছে তাদের অ্যাকাউন্ট ইতিমধ্যেই হ্যাক হয়ে গেছে। হ্যাঁ, এটা সবথেকে বড় খবর। আপনারা বুঝতেই পারছেন যে এখন কিন্তু লাখ লাখ ইউজার প্রায় বলতে পারেন যে extension ব্যবহার করে বিভিন্ন কাজের ক্ষেত্রে। তো সেখানে কিন্তু এক্সটেনশানে এখন হ্যাক চলে এসেছে। হ্যাঁ, লেটেস্ট রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে 32টিরও বেশি এমন কিছু extension রয়েছে যেটি কিন্তু প্রায় সাইবার অ্যাটাকের কাছে চলে গেছে। এর মধ্যে 16টি এমন extension রয়েছে যেটা জানা যাচ্ছে প্রতিদিনই প্রায় লাখ লাখ ইউজার তাদের কাজের ক্ষেত্রে ব্যবহার করে। তার মধ্যে কিছু জানা যাচ্ছে যেমন ভিপিএন সিটি রয়েছে, তার সাথে ভিড হেল্পার রয়েছে বা ভিডিও হেল্পার রয়েছে, তার সাথে এআই চ্যাট জিপিটি তো মানে ওপেন এআই তো নিয়েই আসেনি, কিন্তু তার বিভিন্ন ধরনের থার্ড পার্টি অনেক extension বেরিয়ে গেছে যেটা আপনি এআই এর মাধ্যমে কাজে লাগাতে পারবেন। তো জানা যাচ্ছে এই সমস্ত যে লিস্টগুলো আপনাদের সামনে এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, তো সেগুলো কিন্তু পুরোপুরি তাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। তো এইগুলো ব্যবহার করতে পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করেছে google এর তরফ থেকে। তো এখন কি করণীয়? দেখুন, ইতিমধ্যে জানা যাচ্ছে google এর কাছে এই তথ্য চলে গেছে। তো google কিছুদিনের মধ্যেই আপনাদের কাছে একটি আপডেট পুশ করবে, যেটা google chrome এর আপডেট, কিন্তু আপনাদের জানিয়ে রাখি এটা তো extension হয়েছে। তো google এইটুকুনি নিশ্চিত করতে চাইছে যাতে সেই এক্সটেনশনের থ্রু আপনার কোনো ধরনের তথ্য চুরি না হয়ে যায় বা সেটা হ্যাক না হয়ে যায়। তো সেই কারণে কিন্তু তারা একটি সিকিউরিটি আপডেট আপনাদেরকে দেবে। তার সাথে তারা পুরোপুরি জোর কদমে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে সেই সমস্ত থার্ড পার্টি ডেভেলপারদের যাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। রিপোর্ট অনুযায়ী এরকমটা জানা যাচ্ছে google এখন বলেছে যে extension ব্যবহার না করতে, না সব extension নয়, google এর যে সমস্ত নিজস্ব extension আছে সেটা ভরপুর ব্যবহার করুন, সেখানে কোনো ধরনের অসুবিধা হবে না। কিন্তু এখন বুঝবেন কি করে কোন কোন extension আপনারা ব্যবহার করবেন আর করবেন না। দেখুন, এটুকুনি তো বোঝাই যায় যারা নতুন ডেভেলপার আছে, তার থার্ড পার্টি প্রাইভেট ডেভেলপার আছে, তো তাদের বেশি ডাউনলোড হয় না, 1000 2000 3000 ডাউনলোড হয়। তো সেই সমস্ত extension অবশ্যই নেগলেক্ট করার চেষ্টা করুন, সেগুলো কিন্তু অ্যাভয়েড করুন। তো সেগুলো কিন্তু ব্যবহার করা একদমই এখন উচিত হবে না। তো কিছুদিন যাক, google একটি লেটেস্ট আপডেট পুশ করবে, তারপর তারা কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। অবশ্যই এটি ঠিক হয়ে গেলে আপনাদের কাছে রিপোর্টে চলে আসবে, আর আমি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব, আপনাদের লেটেস্ট রিপোর্ট দিতেই থাকবো। তবে এখন জানা যাচ্ছে যে গুরুতর অবস্থার মধ্যে রয়েছে সেই সমস্ত থার্ড পার্টি ডেভেলপাররা যাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, অর্থাৎ সাইবার অ্যাটাক হয়েছে। তো এর সাথে ভিডিওটি আপাতত এ পর্যন্তই ছিল।
ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশের বেল আইকনকে হিট করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল এজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।